আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion এক নিয়ে হাজির হলাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটা আছে, ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? কারক সম্বন্ধে আলোচনা করা হয় রূপতত্ত্বে। কি রূপতত্ত্বে আলোচনা করা হয়? এই ধরনের আর একটা প্রশ্ন আসে, যেমন সন্ধি ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়, সেটা তখন এর উত্তর হবে ধ্বনিতত্ত্বে। শুকনি মামা বাগধারাটির অর্থ কোনটি? শুকনি মামা বাগধারাটির অর্থ হচ্ছে কুচক্রি মামা। কি? কুচক্রি মামা। ঘ নাম্বারটা উত্তর। ভিক্ষুকটা যে পেছনে লেগেই রয়েছে কি বিপদ, এ বাক্যে কি এর অর্থ কোনটি? এর অর্থ হচ্ছে বিরক্তি। সঠিক উত্তর হবে ক নাম্বারটা। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? সন্ধি হয় না ক্রিয়াপদের সাথে সন্ধি হয় না। শুভক্ষণে জন্মযার এক কথায় বলে ক্ষণজন্মা। কি ক্ষণজন্মা বলে? পেয়ারা কোন ভাষা থেকে আগত? পেয়ারা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে আগত। আমরা আরো কিছু পর্তুগিজ ভাষা একটু জেনে নেব, যে ভাষা যে পর্তুগিজ শব্দগুলো বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে ঘুরে ফিরে আসে, যেমন বালতি, চাবি, আনারস, আলমারি, আলপিন, পাউরুটি, এগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা ভালোভাবে একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন, আমার একটা suggestion আছে, স্পেশাল একটা suggestion আছে, ওখানে পনেরোশো মতন প্রশ্ন আছে, পনেরোশো প্লাস অধিক প্রশ্ন আছে। আপনারা যদি suggestion টা নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে আমি ওই suggestion টা আপনাদের দিব। তো আশা করি আপনারা যদি ওই suggestion টা কেউ সংগ্রহ করেন, অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন, এটা সত্যি, কারণ বেশ কিছু প্রশ্ন কমন পাবেন ওখান থেকে। নীলাম্বর কোন সমাস? নীলাম্বর হচ্ছে আপনার, এটা হবে বহুব্রীহি সমাস। কি? নীলাম্বর হচ্ছে বহুব্রীহি সমাস। হ্যাঁ, বহুব্রীহি সমাস মূলত আসলে এটা হচ্ছে সমাধিকরণ বহুব্রীহি সমাস। আর সমাধিকরণ বহুব্রীহি সমাস হচ্ছে অর্থাৎ যে সমাসের পূর্বপদে বিশেষ্য এবং পরপদে আপনার বিশেষণ থাকে, অথবা পূর্বপদে বিশেষণ এবং পরপদে বিশেষ্য থাকে, তাকে সমাধিকরণ বহুব্রীহি সমানাধিকরণ বহু সমানাধিকরণ বহুব্রীহি সমাস বলে, ঠিক আছে। তাহলে আট নম্বর প্রশ্নটা হবে, সঠিক উত্তর হবে কি ঘ নম্বরটা। তিলে তৈল হয়, তিলে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে আপনার অপাদান কারকে সপ্তমী। কি? অপাদান কারকে সপ্তমী। আমরা জানি জাত থেকে কিছু কি বিচ্যুত জাত উৎপন্ন পতিত এবং যা দেখে ভয় পায় তাকে কি অপাদান কারক বলে। খাতকের বিপরীতার্থক শব্দ কোনটি? খাতকের বিপরীতার্থক শব্দ হচ্ছে মহাজন। কি? মহাজন হবে খাতকের বিপরীত শব্দ। এ হচ্ছে ক্ষীয়, এই ক্ষীয় এর সঠিক বিশেষণ হবে কোনটা? সঠিক বিশেষণ হবে ক যোগ মূর্ধন্য। কি হবে? ক যোগ মূর্ধন্য হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে সাক্ষী গোপাল বাগদাটির অর্থ কি? এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? এটা হচ্ছে সতীন। সতীন হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। চোদ্দ নম্বর হচ্ছে উজানের কই, এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য। উজানের কই, এই বাগধারাটির অর্থ হচ্ছে সহজলভ্য। বীর সন্তান প্রসব করে যে নারী, এক কথায় কি বলে? এক কথায় বলে বীর পুরুষ। কি বলে? বীর পুরুষ। নিচের কোনটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? ঘোষ অল্পপ্রাণ বর্ণ এখানে আছে। তো আপনারা আসলে কি এই এই বিষয়গুলো আপনারা মুখস্থ করে আপনি মনে রাখতে পারবেন না, হুম কারণ কি আপনার একটা মনীষ চৌধুরীর বাংলা ব্যাকরণ বই একটা ছক দেওয়া আছে, ঠিক আছে? ওখানে দেখবেন আপনি অঘোষ ঘোষ, হ্যাঁ এখানে অঘোষে আছে দুইটা, যেমন অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিক্য। অঘোষে আছে প্রথম অল্পপ্রাণ মহাপ্রাণ, তারপর ঘোষে আছে অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিক্য। একটা ছক আছে, ছকটা মুখস্থ রাখবেন, কারণ আমরা জানি ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটা বর্ণকে পাঁচটা ভাগে ভাগ করা আছে, কি কণ্ঠ, তালু, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। হ্যাঁ, এই ছকটা যদি আপনি মনে রাখেন তাহলে আপনার এগুলা মনে রাখ মনে রাখার কোনো প্রয়োজন না। যেমন ঠ কি বর্ণ, ঘোষ না অঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ, এগুলো আর মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? ওই ছকটা মুখস্থ করলে হবে। আচ্ছা, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্প কোনটি? বাংলাদেশ কথা কয়। কি বাংলাদেশ কথা কয়? আর এর লেখক হচ্ছে আব্দুল গফফর চৌধুরী। কি আব্দুল গফফর চৌধুরীর লেখা। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? এটা হচ্ছে তেইশ নম্বর পদটি। কাজী নজরুল ইসলামের কবিতা কোনটি? কাজী নজরুল ইসলামের কবিতা হচ্ছে পূজারিণী। কি? কাজী নজরুল ইসলামের কবিতা হচ্ছে পূজারিণী। এটা কাজী নজরুল ইসলামের দোলন চাপা কাব্যগ্রন্থের একটা বিখ্যাত কবিতা হচ্ছে এই পূজারিণী। বিশ নম্বর আছে সত্যপীরের পাঁচালী সাহিত্যকর্মটির লেখককে? ভারতচন্দ্র রায় গুণাকার। বিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে খ, Bharatchandra Roy Gunakar. Choose the verb form of friend. ফ্রেন্ডের ভার্ব ফর্ম হচ্ছে কি? Be friend. All men must die, এর নেগেটিভ হবে অবশ্য none can avoid death. None can avoid death. হুম কেউ মৃত্যুকে কি এড়িয়ে চলতে পারে না, ঠিক আছে? এটা হচ্ছে a all men must die এর নেগেটিভ ফর্ম। তাহলে বাইশ নম্বর সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা। তেইশ নম্বর হচ্ছে সোয়ান সং, এর ই আছে লাস্ট ওয়ার্ক। কি last work? I would rather die than beg. I would rather die than beg. আমি কি মরবো তারপরও ভিক্ষা করব না।
Had I been rich, had I been rich, হ্যাঁ পঁচিশ নম্বর সঠিক উত্তরটা হবে কি had I been rich I would have helped the poor, third conditional, ঠিক আছে, থার্ড কন্ডিশনাল ইউজ। আচ্ছা, তারপর আছে I look forward, look forward এরপরে কি বসে টু বসে, look forward to, R I look forward to এরপরে আপনার কি হবে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, with a view to look forward to, হ্যাঁ এরপরে ভার্বের সাথে প্রেজেন্ট ফর্মের সাথে কি যোগ হয় আইএনজি যোগ হয়, তাহলে look forward to hearing from you. The man was murder, the man dash, the man was dash murder, এখানে সাতাশ নম্বর সঠিক উত্তরটা বি, কারণ হ্যাংড ফর ফাঁসিতে ঝুলিয়ে মারা, এক্ষেত্রে কি হয় হ্যাংড ফর হয়, ঠিক আছে। He advised me to give up smoking, সে আমাকে কি উপদেশ দিয়েছিল যাতে আমি কি ধূমপান ছেড়ে দিতে উপদেশ দিয়েছিল। We worked hard, আমরা কঠোর পরিশ্রম করেছিলাম, সো that যাতে we could succeed, কারণ এটা পাস্টে আছে সেজন্য কেন না হয় কি হবে কুড হবে, ঠিক আছে। তিরিশ নম্বরটা আছে চুজ the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্সটা কি হবে, কারেক্ট সেন্টেন্সটা হবে এ নাম্বারটা, কারণ অন অফের পরে আপনার অন অফের পরে সাবজেক্টটা কি হবে প্লুরাল সাবজেক্ট হবে, যেমন one of the most beautiful girls has come, হ্যাঁ ভার্ব হবে সিঙ্গুলার, কি সাবজেক্ট প্লুরাল হবে ভার্ব হবে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। একত্রিশ নম্বর আছে find out correct synonym of hazard, hazard শব্দের হচ্ছে ভীতিকর বা ভয়ানক, হ্যাঁ তাহলে কি হবে ডেঞ্জার, ভয়ঙ্কর ইত্যাদি। The verb of sure, sure এর ভার্ব হচ্ছে কি ensured. It is high time we we dash our eating habits, তেত্রিশ নম্বরের সঠিক উত্তরটা হবে আপনার এ নাম্বারটা, we changed. It is high time wash fancy ইত্যাদি থাকলে হ্যাঁ ভার্বের কি হবে দ্বিতীয় রূপ হবে। What is the adjective of purify, purify এর অ্যাডজেক্টিভ হচ্ছে পিওর, কি পিওর। পঁয়ত্রিশ নম্বর আছে we eat so that we may live, so that we may live, আমরা খাই কি যাতে আমরা বেঁচে থাকতে পারি। ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট, হাড়ে হাড়ে দুষ্ট এক্ষেত্রে হবে the boy is weak to the backbone, বা লোকটি হাড়ে হাড়ে দুষ্ট, তাহলে কি the man is weak to the backbone, এই টু the backbone শব্দের অর্থ হচ্ছে হাড়ে হাড়ে। সঠিক উত্তর তাহলে ডি নাম্বারটা। সাঁইত্রিশ নম্বর হচ্ছে it is a quarter to ten now, এর সঠিক অনুবাদ আছে এখন পৌনে দশটা বাজে। সাঁইত্রিশ নম্বর সঠিক উত্তর হবে কি সি নাম্বারটা। হ্যাঁ, আটত্রিশ নম্বর হচ্ছে although he is poor he is honest, এখানে সিম্পল সিম্পল করতে বলা হয়েছে তাই না, তাহলে এখানে কি হবে despite his poverty he is honest, C নাম্বারটা হবে। উনচল্লিশ নম্বর হচ্ছে he has killed himself, হ্যাঁ he has killed himself এর অর্থ হচ্ছে কি সে আত্মহত্যা করেছে।
বা he has committed suicide, হ্যাঁ এভাবে হয়, ঠিক আছে। তাই he has killed himself এর অর্থ হচ্ছে সে আত্মহত্যা করেছে। The word camouflage, camouflage শব্দের অর্থ হচ্ছে ছদ্মবেশ, তাহলে কি হবে? ডিসগাইজ, ছদ্মবেশ, এ নাম্বারটা। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? স্বাক্ষরিত হয় একচল্লিশ নম্বরের সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা, অর্থাৎ দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে, দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। ঢাকা কক্সবাজার রেল রুটে ট্রেনের বাণিজ্যিক যাত্রা শুরু হয় কবে? শুরু হয় কবে? বিয়াল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ। জাতীয় বস্ত্র দিবস কবে পালিত হয়? জাতীয় বস্ত্র দিবস পালিত হয় চার ডিসেম্বর। কবে? চার ডিসেম্বর হয়। বর্তমানে বাংলাদেশে মাথাপিছু ভূমির পরিমাণ হচ্ছে শূন্য দশমিক নয় হেক্টর, শূন্য দশমিক নয় হেক্টর। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকার রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। ইউনেস্কোর কততম সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? তিরিশতম সম্মেলনে। আর উনিশশো নিরানব্বই সালে সতেরো নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। আর বিশ্বব্যাপী এটা পালিত হচ্ছে দু হাজার সাল থেকে, ঠিক আছে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? এটার স্থপতি হচ্ছে নিতুন কুণ্ডু। পদ্মা সেতু কোন তারিখে উদ্বোধন করা হয়? পদ্মা সেতু উদ্বোধন করা হয় পঁচিশ জুন দু হাজার বাইশ। আর যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় পরবর্তী পরের দিন, অর্থাৎ ছাব্বিশ জুন দু হাজার বাইশ তারিখে। শেখ মুজিবকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। উনপঞ্চাশ নম্বরে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। দেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় কবে? দেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় সাতই এপ্রিল উনিশশো উনআশি, সাতই এপ্রিল উনিশশো উনআশি। আর্সেনিকের প্রতীক কি? আর্সেনিকের প্রতীক হচ্ছে এএস, এ এস। কোন ভাইরাসের কারণে এইডস রোগ হয়? এইচআইভি, এইচআইভি ভাইরাসের কারণে এইডস রোগ হয়। H I V, human immune deficiency virus. এইচআইভির full meaning কিন্তু আসে, তাই না? ইপিআই কোন কোন টিকা প্রদান করে? ইপিআই টিকা প্রদান করে যক্ষা, পোলিও, ডিপথেরিয়া, হেপাটাইটিস বি, নয় ধরনের টিকা অর্থাৎ, ঠিক আছে। তাহলে আমি এখানে আপনাদের মোটামুটি যেগুলো আসে এই জন্য উপরে সবগুলো অর্থাৎ চারটাই, ঠিক আছে, আরও কয়েকটা আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন রোগমুক্ত দেশ হিসেবে ঘোষণা করেছে? গুটি বসন্ত। কিসের? গুটি বসন্ত। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। কোথায়? Washington D C, International Monetary Fund.
কোনটি স্থানীয় সরকার নয়? এখানে পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ সবই তেনোটে আছে স্থানীয় সরকার। পল্লী বিদ্যুৎ স্থানীয় সরকার নয়, ভুলে দাগিয়ে দেবেন না। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? শ্রীলঙ্কার মুদ্রার নাম হচ্ছে রুপি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার আছে কামরুল হাসান। কে? কামরুল হাসান আছে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে আপনার হালদা। আর চলন বিল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম হচ্ছে পুণ্ড্রবর্ধন। কি? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি?
পনেরো বর্ধন।
মেসোপটেমিয়া সভ্যতা।
কি বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম আছে মেসোপটেমিয়া সভ্যতা।
পানিতে কোন ভিটামিন দ্রবণীয়? পানিতে কোন ভিটামিন দ্রবণীয়? একষট্টি নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা বি ও সি। সুইডেনের মুদ্রার নাম হচ্ছে করোনা। কি? সুইডেনের মুদ্রার নাম করোনা। বিলিরুবিন তৈরি হয় যকৃতে। কিসের যকৃতে বিলিরুবিন তৈরি হয়? জাপানের পার্লামেন্টের নাম আছে ডায়েট। কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আর আরেকটা আছে এখানে নেসেট আছে, ইসরায়েলের পার্লামেন্টের নাম, ঠিক আছে। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি? মেসোপটেমিয়া সভ্যতা। কি? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। বর্তমান বিশ্বে একমাত্র নগররাষ্ট্র কোনটি? বর্তমান বিশ্বে একমাত্র নগররাষ্ট্র হচ্ছে আপনার সিঙ্গাপুর। একটা শহর থাকবে এবং এর উপর নির্ভর করবে কিছু অঞ্চল, তখন তাকে আপনার নগররাষ্ট্র বলা হয়। যেমন বর্তমান বিশ্বে ভ্যাটিকান সিটি, মোনাকো, তারপর লুক্সেমবার্গ, এগুলো কি নগররাষ্ট্র বলা হয়। বঙ্গভঙ্গ রদ করা হয় কবে? বঙ্গভঙ্গ রদ করা হয় উনিশশো এগারো সালে। আর বঙ্গভঙ্গ করা হয় উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ করে লর্ড কার্জন, বঙ্গভঙ্গ রদ করে লর্ড হার্ডিংস। আপনাকে অনেক তথ্য জানতে হবে, ঠিক আছে। তিতাস গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? তিতাস গ্যাস ক্ষেত্রটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়, কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপের নাম হচ্ছে সেন্ট মার্টিন। আর যদি এভাবে আসে বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটা, তখন দিবেন ভোলা। গণিতগুলো আপনারা একটু দেখে নিন, যদি গণিতে কারো সমস্যা হয় আমাকে নক করবেন, আমি সমাধান করে ভিডিও আপলোড করে এই ভিডিওর লিঙ্ক, এই ভিডিওর ডিসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে দেবো। উনচল্লিশ সংখ্যাটির নিচে কোন সংখ্যাটির পঁয়ষট্টি পার্সেন্ট? একাত্তর নম্বরে সঠিক উত্তর হচ্ছে ষাট। কি ষাট, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে বাহাত্তর হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গান্তর তেইশ হলে সংখ্যাতে কত? সংখ্যা আছে এগারো ও বারো।
একশো টাকা পাঁচ বছর সুদে আসলে দুশো টাকা হলে সুদের হার কত? বিশ পার্সেন্ট। একটি লেবু চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করলে শতকরা লাভ হবে পঁচিশ পার্সেন্ট। এক নটিক্যাল মাইল সমান কত? এক নটিক্যাল মাইল হচ্ছে যদি কিলোমিটার দেওয়া থাকে তাহলে এক দশমিক আট পাঁচ তিন তিন এক আট কিলোমিটার, আর যদি মিটার আসে তাহলে হবে আঠারোশো তেপ্পান্ন দশমিক আঠারো মিটার। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? অর্থাৎ যা চাবে তার উপর একটা স্কোয়ার দিয়ে দেবেন, তাহলে কত? নয় গুণ। ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল হবে তিনশো ষাট ডিগ্রি। কত? তিনশো ষাট ডিগ্রি হবে। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ, এর বৃহত্তম কোণটি হবে নব্বই ডিগ্রি। একটি দ্রব্য ক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত হচ্ছে উনিশ অনুপাত পঁচিশ। রুট দুইশো উনানব্বই এর বর্গমূল কত? এর বর্গমূল হচ্ছে সতেরো। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি লাইক শেয়ার comment করে অবশ্যই উৎসাহিত করবেন। আর যাদের suggestion প্রয়োজন আমাকে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি সামান্য পারিশ্রমিক বিনিময়ে আপনাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।